যেই দুনিয়া নিয়ে এত পীড়াপিড়ি, এত হানাহানি, তুমি মাথাটা চিন্তা করে বোঝাও, এই দুনিয়ায় তো একদিন থাকবে না, তুমি কি চিরদিন থাকবা না? আজকে দুনিয়ার জন্য এত পাগল, দুনিয়া দুনিয়া করতে করতে সব বরবাদ, দুনিয়া দুনিয়া করতে করতে আল্লাহ চিনে না, দুনিয়া দুনিয়া করতে করতে নবী চিনে না, দুনিয়া দুনিয়া করতে করতে পরকাল চিনে না, দুনিয়া দুনিয়া করতে করতে কোনো আমল আখলাকের খবর নাই, শুধু দুনিয়ার দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত। ও মুমিন, তুমি একটু চিন্তা করো, যেই দুনিয়ার কারণে, যেই দুনিয়ার ধান্দায় পড়ে আজকে আল্লাহকে পর করতেছো, আজকে নবীকে পর করতেছো, যেই দুনিয়ার পিছে পড়ে আজকে পাঁচ ওয়াক্ত নামাজ তুমি পড়ো না রে ভাই, তুমি কি জানো না একদিন এই দুনিয়ায় তো থাকবে না, দুনিয়ায় তো একদিন ধ্বংস হয়ে যাবে। সুতরাং এই দুনিয়া নিয়ে পীড়াপিড়ি করে লাভটা কি? দুনিয়ার জন্য এতটাই মানুষ আজকে পাগল, এতটাই ব্যস্ততা, আল্লাহকেও চিনে না, নবীকেও চিনে না, পাঁচ ওয়াক্ত নামাজেরও টাইম পায় না আজকে দুনিয়ার ব্যস্ততায়, দুনিয়া দুনিয়া করতে করতে পরকালের জন্য কিছুই জোগাড় করার টাইম তার কাছে তার কাছে নাই, দুনিয়া দুনিয়া করতে করতে। অথচ আজকে এই দুনিয়া করতে করতে সব শেষ রে যুবক, সব শেষ হয়ে গেল। আজকে কত খবর আমরা পাই, সন্তান বাবার মাথায় লাঠি ধরেছে, সন্তান মায়ের বুকে ছুরি ধরেছে, সন্তান আইসা বাবাকে বলে, বাবা টাকা দাও, কি করবি, তোমার সইনা লাভ কি? বলে টাকা দাও, তোমার সইনা লাভ কি? বাবাই বলে না না, টাকা দেওয়া যাবে না। সন্তান বলে তাহলে তোমার গলায় ছুরি। খবর আছে না নাই? জোরে কর। মার কাছে টাকা চাই, মা টাকা লাগবে। মা বলে টাকা দিয়া কি করবি, তোমার সইনা লাভ কি, টাকা দাও। ওই সন্তান মায়ের কাছ থেকে টাকা নিয়ে নেশা পানি করে। মা যদি টাকা না দেয়, একটা পর্যায়ে দেখা যায় সন্তান মায়ের বুকে ছুরি চালায়া দিছে। এমন ঘটনা আছে না নাই? করে কর। এই যে কিছুদিন আগের ঘটনা, মা সন্তান মায়ের কাছে টাকা চায়, নেশা পানি করবে, মা টাকা দেয় নাই, এই কারণে মায়ের গলায় ছুরি চালাইয়া দুনিয়া থেকে মাকে বিদায় করে দিয়েছে। কুলাঙ্গার সন্তান। বেশি দিনের ঘটনা না, কিছুদিন আগেরই ঘটনা। মায়ের কাছে টাকা চাইছে, মা বলে টাকা দেওয়া যাবে না, টাকা কই পাবো, টাকা দেবা না, তোমাকেও দুনিয়ায় রাখা যাবে না। কুলাঙ্গার সন্তান মাকে দুনিয়া থেকে বিদায় করে দিল। ও নবীর উম্মত, দল, আজকে দুনিয়ায় যত ফিতনা ফাসাদ, খুন খারাপি আর মারামারি হানাহানি কিসের কারণ রে বাবা? এক নাম্বার কারণ হলো এই দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা। এই দুনিয়া দুনিয়া করতে করতে আজকে মানুষের সব বরবাদ। মাও চিনে না, বাবাও চিনে না, আপন আত্মীয় চিনে না, কাউকে পরোয়ার করে না, শুধু দুনিয়ার কারণে। দুনিয়ার লোভ, দুনিয়ার ব্যস্ততা, দুনিয়ার ধান্দার কারণে আজকে মানুষের সব শেষ। আল্লাহর নবী এই কারণে বললেন, হুব্বুদ দুনিয়া রাসুকুল্লি খতিয়া, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার আসক্তি সমস্ত গুনাহের মূল। আজকে যত পাপাচার এই পৃথিবীতে হইতেছে, যত ফিতনা ফাসাদ, মূল কারণ হলো দুনিয়ার প্রতি ভালোবাসা। মানুষের অন্তরে দুনিয়ার ভালোবাসা ঢুকে গেছে, যার কারণে আজকে মানুষ সহজে অনায়াসে অন্যায় জড়িয়ে পড়তেছে। দুনিয়া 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 করে করে আজকে মানুষের জীবন বরবাদ, পাপাচারে পুরা পৃথিবী সাইলাব হয়ে গেছে দুনিয়া দুনিয়া করতে করতে। ও মুমিন, তুমি তাকায়া দেখো, যত বড় বড় কাট্টা কাফের, বড় বড় খোদার দুশমনদেরকে আমরা দেখি, সবাই দুনিয়া পায়া হয়েছে। দুনিয়ার লোভের কারণেই তারা আজকে বেঈমান হয়ে গেছে। ওই যে সাদ্দাদ, সাদ্দাদ হয় নাই দুনিয়ার মহব্বতের কারণেই হয়েছে। ফেরাউন ফেরাউন হয় নাই দুনিয়ার ভালোবাসার কারণেই হয়েছে। নমরুদ নমরুদ হয় নাই দুনিয়ার ভালোবাসার কারণে হয়েছে। সব বড় বড় কাফেররা দুনিয়া পাইয়াই কাফের হয়ে গেছে। সাদ্দাদ আল্লাহ তাআলা তাকে বিশাল সম্পদের মালিক বানাইল। তখন দুনিয়াদার হয়ে গেল। আল্লাহকে চেনে না, যখন শুনতে পাইল উলামায়ে কারামের মুখ থেকে খোদার তৈরি জান্নাত আছে, মুমিনদেরকে আল্লাহ জান্নাত দান করবে। সাদ্দাদ বলে, আমারও কি কম আছে নাকি? আমারও তো অনেক সম্পদ আছে, সুতরাং খোদার তৈরি জান্নাতে আমার যাওয়ার দরকার নাই, নিজের সম্পদ দিয়া জান্নাত বানাইব, সেই জান্নাতে আমি সাদ্দাদ বসবাস করব। কি বলল? সম্পদের অহংকার অন্তরে ঢুকে গেছে। খোদার তৈরি জান্নাতে আমার যাওয়ার দরকার নাই, আমার কি সম্পদ কম আছে নাকি? আমি নিজের অর্থ দিয়া জান্নাত বানাবো, সেই জান্নাতে আমি প্রবেশ করব। সাড়ে তিনশো বছর লাগাইয়া সাদ্দাদ বিশাল একটা জান্নাত বানাইল, বারো হাজার কামরা বানাইল। ওলামায়ে কেরামের মুখ থেকে শুনতে পাইল জান্নাতে হুর আছে। সাদ্দাত এবার হুর কই পাবে? সাদ্দাতের রাজ্যের বারো হাজার মায়ের বুক খালি কইরা বারো হাজার কামরার জন্য বারো হাজার যুবতী মেয়েদেরকে সাদ্দাত জান্নাতের হুর বানাইল।
মায়ের বুক খালি কইরা বারো হাজার সুন্দরী রূপসী রমণীদেরকে নিয়ে আসলো। জান্নাতের বারো হাজার, সাদ্দাতের তৈরি জান্নাতের বারো হাজার কামরার জন্য বারো হাজার যুবতী মেয়েদেরকে আইনা ফিটিং করলো। এমপি মন্ত্রীদেরকে বলল, এমপি মন্ত্রীর দল যখন জান্নাত কমপ্লিট হয়ে যাইবে আমাকে খবর দিবা, আমি রাজকীয় পরিবেশে শোভাযাত্রা সহকারে জান্নাত উদ্বোধন করব। কি বলেন, সময় দিয়েছেন কি করে বল? এমপি মন্ত্রীরা খবর দেয়, মহারাজ জান্নাত কমপ্লিট, উদ্বোধন করতে পারেন। সাদ্দাত বিশাল বড় বাহিনী নিয়া, নিরাপত্তা বাহিনী নিয়া, নিশ্চিত নিরাপত্তার ভিতর দিয়া সাদ্দাত শোভাযাত্রা সহকারে জান্নাত উদ্বোধন করার জন্য যাইতেছে। যাইতে যাইতে যখন জান্নাতের গেটের সামনে চলে আসছি, হঠাৎ করে দেখা যায় একজন মুসাফির বৃদ্ধ সাদ্দাতের গোড়ার সামনে দাঁড়ায় গেছে। এই সাদ্দাত থামো। ছেঁড়া ফাটা কাপড় পরিধান করে মুসাফির দাঁড়ায় গেছে। সাদ্দাতের মেজাজ গরম, এই বেটা তুই কে? আজকে আমার শোভাযাত্রার দিনে জান্নাত উদ্বোধন করব, এই দিনে তুই ছেঁড়া ফাটা কাপড় পইরা কুযাত্রা লাগাইয়া দিলি, বেটা তোর সাহস তো কম না। সাদ্দাত চিন্তা করে, এখন যদি মুসাফিরের সাথে খারাপ ব্যবহার করে আমার ইজ্জত থাকবে না, কারণ শত শত ভিআইপি লোক আমার আশেপাশে পিছনে আছে। এখন যদি আমি একজন সাধারণ মুসাফিরের সাথে তর্কে জড়াইয়া যাই, মানুষেরা আমাকে বোকা বলবে। দেখো একজন মুসাফিরের কথায় কর্ণপাত করে সাদ্দাত তার সাথে বিতর্কে লিপ্ত হয়েছে। দেখবেন ভিআইপি লোক যারা, তারা কিন্তু সাধারণ মানুষের হাতে তর্কে লিপ্ত হয় না, কারণ নিজের সম্মানের ভয়। সাদ্দাত তার সাথে কোনো তর্কে বিতর্কে লিপ্ত হয় না, বলে এ মুসাফির ভাই, তোমার যদি কিছু নেওয়ার থাকে পরে আসবা, পরে দেখা করবা, জান্নাতটা উদ্বোধন করে লই, পরে আমার সিংহাসনে যাবা, তোমার সাথে আমার কথা হবে, এখন রাস্তাটা ছেড়ে দাও। কিন্তু মুসাফির নির্ভীক, রাস্তা ছাড়ে না, সাদ্দাতের রাস্তা আটকায়া রয়েছে। ওই মুসাফির ডাক দেয়া বলে, সাদ্দাত কানটা একটু নিচু করে দাও, তোমার সাথে একটা কথা আছে। অনেক পীড়াপিড়ি করে রাস্তা ছাড়ে না। সাদ্দাত এক পর্যায়ে নিরুপায় হইয়া মাথাটা নিচু করে দিল। ওই মুসাফির সাদ্দাতের কানের কাছে কানের কান লাগাইয়া মুখটা লাগাইয়া বলে, ও সাদ্দাত, তুমি তো মনে করছো আমি দুনিয়ার সাধারণ মুসাফির, তবে শুনে রাখো সাদ্দাত, আমি দুনিয়ার সাধারণ মুসাফির না, আমি হইলাম মালাকুল মউত হযরত আজরাইল।
মালাকুল মউত আজরাইল আমি এই মুহূর্তে আমার আল্লাহ অর্ডার করেছে তোমার জানটাকে কবজ করার জন্য। সাদ্দাদ যখন শুনতে পাইল ইনি হলেন মালাকুল মউত আজরাইল, সাদ্দাদ একটা লাফ মাইরা ঘোড়ার পিঠ থেকে নেমে গেল। আজরাইলের কদম জড়াইয়া ধরে বলো, ভাই আজরাইল, তোমার মালিককে বলো, দীর্ঘ সাধনা কইরা বড় আশা নিয়া সাড়ে তিনশো বছর লাগাইয়া আমি জান্নাতটা বানাইলাম। ও ভাই আজরাইল, তোমার মালিককে বলো আমি জান্নাতটা শুধু এক নজর দেখব, জান্নাতে আমি বসবাস করতে চাই না, শুধুমাত্র একটা কদম আমি জান্নাতের গেটে দিয়া ডান দিকে একটু তাকাবো, বাম দিকে একটু তাকাইয়া দেখবো আমার তৈরি জান্নাতটা কেমন। ও ভাই আজরাইল, তোমার আল্লাহর কাছে বলো এই সুযোগটা যেন আল্লাহ আমাকে দেয়। মালাকুল মউত আজরাইল সেদিন সাদ্দাদের প্রতি একটু মায়া লেগেছে। মালাকুল মউত আজরাইলের পৃথিবীর কারো জান কবজ করতে মায়া লাগে নাই, কিন্তু এই সাদ্দাদের জান কবজ করার সময় মালাকুল মউত আজরাইলের মায়া লেগেছিল। আরেকবার সাদ্দাতের মায়ের জান কবজ করার সময়ও আজরাইলের মায়া লেগেছিল। লম্বা চড়া ঘটনা, ওদিকে যাইতেছি না। সাদ্দাতের মাকেও সাদ্দাতের মায়ের জান কবজ করার সময় আজরাইলের মায়া লাগছে, আর দ্বিতীয়বার মায়া লাগছে এই আজরাইলের জান কবজ করার সময়, কারণ এত সাধের জান্নাত বানাইছে, এত আকুতি মিনতি করতেছে, তাকে একটু সুযোগ দেওয়া হয় নাই। আজরাইল বড় আফসোস করতেছে। আল্লাহ ডাক দেয়া বলে, ও আজরাইল, তুমি কি জানো এই সাদ্দাদকে আমি আল্লাহ বিশাল সমুদ্র থেকে রক্ষা করে একটা তক্তার উপরে ভাসাইয়া এই সাদ্দাদকে আমি বাঁচাইছি। দীর্ঘ আঠারোটি মাস পর্যন্ত বাঘিনীর দুধ পান করাইয়া আমি আল্লাহ সাদ্দাদকে বড় করেছি। এই সাদ্দাদ আজকে আমি আল্লাহর সাথে পাল্লা দিয়া জান্নাত বানাইলো, আমি আল্লাহর নাফরমানি করতেছে। ও মালাকুল মউত আজরাইল, আমি সাদ্দাদকে সেই সময় দিব না। আজরাইল এবার ডাক দেয়া বলো, ও সাদ্দাদ, মৃত্যুর জন্য রেডি হইয়া যা, তোকে আমার আল্লাহ একটা মুহূর্ত সুযোগ দিবে না। আজরাইল।